গন্ডাছড়ায় কোনো শিশু বিক্রি হয়নি। শিশুটির মা মুরমুরি ত্রিপুরার পরিস্থিতির শিকার হয়ে শিশুটিকে হস্তান্তর করেছিলেন এক নিঃসন্তান দম্পতির কাছে। তবে প্রশাসনিক সেই শিশুটিকে আবারও ফিরিয়ে দেওয়া হয়েছে তার মায়ের কোলে। কিন্তু এই বিষয়টি নিয়ে নানা ধরনের জিগির তুলছে সিপিএম ও কংগ্রেস। সাংবাদিক সম্মেলনে এই দাবি করলেন প্রদেশ বিজেপির নেত্রী তথা প্রবক্তা অস্মিতা বণিক। এদিন সাংবাদিকদের বৈঠকে তিনি বললেন, দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও মানুষজনকে শান্তি দিতে চায় না সিপিএম ও কংগ্রেস। তাই পৃথক পৃথক সাংবাদিক বৈঠক করে তারা পরিবারের পাহাড়ে হাহাকার চলছে, অর্থের জন্য সন্তান বিক্রি করে দেওয়া হয়েছে বলে মিথ্যে অভিযোগ তুলেছে। এক্ষেত্রে তার দাবি, ধলাই ত্রিপুরা রাজ্যের একটি পিছিয়ে পড়া জেলা। এই জেলার সার্বিক উন্নয়নে সরকারের তরফ থেকে ইতিমধ্যেই সদর্থক পদক্ষেপ নেওয়া হয়েছে, আর সেটাই সহ্য হচ্ছে না বাম কংগ্রেসের। তাই বিভ্রান্তি ছড়াচ্ছে, মিথ্যাচার শুরু করেছে তারা। সোমবার বাম কংগ্রেসের তোলা সন্তান বিক্রি বিষয়ে বিরোধিতার দাবিকে খণ্ডন করে বিজেপি প্রবক্তা অস্মিতা বণিক আরো বলেন, এই ধরনের ঘটনা ঘটেছে খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই বিজেপির গন্ডাছড়া এমডিসি ভূমিকানন্দ রিয়াং মুরমুরি ত্রিপুরার বাড়িতে গিয়ে বিষয়টি নিয়ে সরজমিনে খোঁজ খবর নিয়েছেন। তিনি বাম এবং কংগ্রেসের অভিযোগের সত্যতা সেখানে খুঁজে পাননি। তবে মুরমুরি ত্রিপুরা এক নিঃসন্তান দম্পতির কাছে তার এক দিনের শিশুটিকে হস্তান্তর করেছিলেন, সেই বিষয়টির সত্যতা রয়েছে। কারণ বিনয় দেববর্মা নামে ওই ব্যক্তি এবং তার স্ত্রী এই শিশু কন্যাটিকে দত্তক নিতে চেয়েছিলেন, কিন্তু সন্তান হস্তান্তর সময় কোনো আইনি প্রক্রিয়া মানা হয়নি। তাছাড়া অর্থ বিনিময়ের মাধ্যমে সন্তান হস্তান্তর করা হয়েছে, এই ধারণাটি সম্পূর্ণ ভিত্তিহীন। অস্মিতা বণিকের দাবি, যে কন্যা সন্তানটিকে হস্তান্তর করা হয়েছিল সেটি মুরমুরি ত্রিপুরার ষষ্ঠ সন্তান। তার বড় ছেলে বেঙ্গালুরুতে কর্মরত রয়েছে। দ্বিতীয় কন্যা সন্তানের বিয়ে হয়ে গেছে। তাছাড়া বাকি তিন সন্তান লেখাপড়া করছে। এদিকে আবার বিগত ছয় মাস আগে তার স্বামী পূর্ণজয় ত্রিপুরা বিষ পানে আত্মঘাতী হয়েছেন। এই অবস্থায় গর্ভের সন্তানকে চাননি মুরমুরি ত্রিপুরা, কিন্তু গর্ভপাত করার সময় পেরিয়ে যাওয়ায় চিকিৎসকরা গর্ভপাতে রাজি ছিল না। বাধ্য হয়ে সরকারি হাসপাতালে বাইশে মে মুরমুরি ত্রিপুরা তার ষষ্ঠ সন্তানের জন্ম দেন। তবে প্রশাসনকে না জানিয়ে মুরমুরি ত্রিপুরা তার নবজাতিকাকে হস্তান্তর করে দিয়েছিলেন। তবে এই খবর জানাজানি হতেই প্রশাসনিক তৎপরতায় শিশুটিকে আবার ফিরিয়ে দেওয়া হয় তার মায়ের কোলে। মুরমুরি ত্রিপুরার অভাবে রয়েছে সেটা অবশ্য স্বীকার করলেন অস্মিতা বণিক। এক্ষেত্রে তাকে রেশন সামগ্রী প্রদানের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া মুরমুরি ত্রিপুরা বাকি সন্তানের মিশন বাৎসল্য প্রকল্পে তাদের স্কুলে যাওয়ার দায়িত্ব নিয়েছেন প্রশাসন। এছাড়াও যাতে মুরমুরি ত্রিপুরা বিধবা ভাতা পান তার ব্যবস্থা করা হয়েছে।
রাজ্যে রাজ্য তথা আমরা যারা এই উত্তর পূর্বাঞ্চলে বসবাস করি, আমরা সবাই রুমেল ঘূর্ণিঝড়ের কিছুটা আবহাওয়া আছি। আপনারা এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতেও এখানে উপস্থিত হয়েছেন। ভারতীয় জনতা পার্টির শ্যামাপ্রসাদ মুখার্জি এই অডিট আমাদের এই সভা থেকে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। কিছুটা আজকের এই যে সাংবাদিক সম্মেলনের বিষয়, সেটা বিরোধীদের দ্বারা, মানে আমাদের এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, তারা বিভ্রান্তমূলক বিভিন্ন রকমের, গতকাল আপনারা দেখেছেন কংগ্রেস এবং সিপিআইএম পৃথকভাবে দুইটা সাংবাদিক সম্মেলন করেছে এবং সেখানে ওনারা দাবি রেখেছে যে পাহাড় কাঁদছে, যেখানে একজন উপজাতি মা ওনার দারিদ্রতার কারণে সন্তান বিক্রি করেছেন, এরকম একটা অভিযোগ উঠেছে গন্ডাছড়া ডিস্ট্রিক্টে। আমরা জানি ধলাই ত্রিপুরা রাজ্যের অ্যাসপাইরেন্ট ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের সার্বিক উন্নয়নে রাজ্য সরকার তথা তথা ভারত সরকারের তরফ থেকে অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। তো আপনাদের মাধ্যমেই আমরা রাজ্যবাসীর অবগতির জন্য জানাই যে এটা একটা সম্পূর্ণ মিথ্যাচার এবং আমাদের যিনি ওইখানের এমডিসি ভূমিকানন্দ রিয়াং, উনি সরজমিনে গেছেন আমাদের, উনি প্রশাসনিকভাবে, এবং যিনি D M, D C, C D P O, D C, child line, even সিডব্লিউসির যিনি চেয়ারম্যান পরিতোষ দত্ত, উনি ওনার পুরো টিম নিয়ে সরজমিন তদন্তে গেছেন এবং দেখেছেন যে বিগত ছ মাস আগে যিনি মুরমুরি ত্রিপুরা, যিনি যেই মা ওনার সন্তান একদিনের সন্তানকে যারা নিঃসন্তান দম্পতি তাদের কাছে হস্তান্তর করেছিলেন, কারণ ওনারা বিনয় দেববর্মা নামক নিঃসন্তান দম্পতি, ওনারা নিজেদের ইচ্ছায় সন্তানটাকে দত্তক নিতে চেয়েছিল, কিন্তু এটা একটা দুর্ভাগ্যের বিষয় যে এখানে আইনি প্রক্রিয়া মানা হয়নি এবং যে অর্থ বিনিময়ের কথাটা উঠেছে সেটাও মূলত ভিত্তিহীন আমরা বলতে পারি। কারণ যিনি মুরমুরি ত্রিপুরা, এই সন্তানটা ওনার ষষ্ঠ সন্তান এবং বিগত ছয় মাস আগে ওনার স্বামী বিষপানে আত্মহত্যা করেছেন, প্রয়াত পূর্ণজয় ত্রিপুরা। তো দেখা গেছে ওনার যে প্রথম সন্তান উনিশ বছরের ছেলেটি ব্যাঙ্গালোরে কর্মরত আছে, দ্বিতীয় সন্তানটি একজন কন্যা সন্তান আঠারো বছর, সে বিবাহিতা, তৃতীয় সন্তানটি ষোলো বছর, সে ক্লাস সেভেনে পড়ে, চতুর্থ সন্তান বারো বছরের, সে ক্লাস সিক্সে পড়ে এবং যিনি পঞ্চম সন্তান শিশু মানে ছেলে, সে ক্লাস থ্রিতে পড়ে। তো মহিলা যখন অ্যাডভান্স স্টেজে টার্মিনেশনের জন্য গেছিল তখন ডাক্তার বলেছে যে এই মুহূর্তে বাচ্চাটা টার্মিনেট করা যাবে না এবং সরকারি সহযোগিতায় বাইশে মে কন্যা সন্তানটি প্রসব হয় সরকারি মানে হাসপাতালে। সেখানে সম্পূর্ণভাবে সরকারি সহযোগিতায় একটা সুস্থ সন্তানের জন্ম হয়। পরবর্তীতে সংবাদ মাধ্যমে খবর পেয়ে জানা যায় যে এরকম একটা বাচ্চা বিক্রির বিষয় একটা এসছে, চাঞ্চল্যকর ঘটনা। তখন স্থানীয় প্রশাসন ডিএম, সিডিপিও, ডিসি সম্পূর্ণ টাস্ক ফোর্স নিয়ে বাচ্চাটিকে তার মার কাছে ফিরিয়ে দেয়। প্রথমে গন্ডাছড়া হাসপাতালে নেওয়া হয়, পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য বাচ্চাটিকে কুলাই হাসপাতালে নেওয়া হয়েছে। এবার আমার আমরা জানতে পারি যে ঠিক আপনার ইনস্ট্যান্ট রিলিফ হিসেবে মাকে, যিনি মুরমুরি ত্রিপুরা, ওনাকে রেশন সামগ্রী প্রদান করা হয়েছে এবং ওনার যে আমাদের মাননীয় ডিএম রাজ্য সরকারের তৎপরতায় মিশন বাৎসল্যে বাচ্চারা যারা যারা স্কুলে যাচ্ছে তাদেরকে সেই স্কিমের আওতায় আনা হবে এবং বিধবা যিনি উনি সদ্য বিধবা হয়েছেন, সিক্স মান্থস ওনার হাজব্যান্ড এক্সপায়ার্ড, তো ওনাকে উইডো পেনশন দেওয়া হবে। তো আপনাদের সামনে যে বিষয়টা আমরা বলতে চাই ভারতীয় জনতা পার্টির প্রদেশের পক্ষ থেকে, যে আমরা রুমেল হাওয়া আমরা দেখতে পাচ্ছি এটা দুর্যোগপূর্ণ একটা পরিস্থিতি, কিন্তু নিরন্তর বিরোধীদের বামগ্রেস যারা কিনা গণতন্ত্রের দাবি করে, যারা কিনা দাবি করছে যে বর্তমানে আইন প্রশাসন আইনের ব্যবস্থা কোথায়, তাদের কোথায় নৈতিক অধিকার রয়েছে প্রশ্নটা করার করার যে যেখানে আইনের শাসন নিয়ে ওরা কথা বলছে। আপনাদের সামনে আমি কিছু তথ্য তুলে ধরতে চাই। বিগত
এই দিনের এই সাংবাদিক বৈঠকে প্রদেশ মহিলা মোর্চা সহ সভানেত্রী রীনা ঘোষ সহ বিজেপির রাজ্য media ইনচার্জ সুনীত সরকার উপস্থিত ছিলেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।